হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? তো আজকে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আজকে কোথায় কোথায় গিয়েছি, আমরা সবাই কি কি দেখেছি, কি কি করেছি। তো পুরো ব্লগটাই দেখো, তোমরা সঙ্গে থেকো। অনেক সুন্দর সুন্দর জিনিস আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এদিকে দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে সকাল আটটা। তো আমরা এখন রওনা হব গৌহাটি থেকে শিলংয়ের উদ্দেশ্যে। আমরা খুব সকাল এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা আজকে শিলংয়ে একটু ঘোরাঘুরি করার ইচ্ছা। তো দেখা যাক কী হয়। তো গৌহাটি যাবার পথে আমরা এখানে একটু থেমেছিলাম রাস্তায়, কারণ আমরা যে গাড়ি করে এসেছিলাম সেই গাড়ির ড্রাইভার অনেক জোরে গাড়িটা চালাচ্ছিল, যে কারণে আমরা দু তিনজন খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। আর তাছাড়া আমরা বমিও করেছিলাম দু তিনজন। তো যাই হোক, এই যে গৌহাটি থেকে শিলং যাওয়ার জার্নিটা একটু আমাদের কষ্টই হয়ে গেছে, তো কিছু করার নেই। তো বন্ধুরা আমরা এসে গেছি শিলং, পৌঁছে গেছি এসে। আর আজকে আমরা থাকবো শিলং পুলিশ বাজার। তো এখানে একটা হোটেল আমরা আগে থেকেই আমরা বুক করে রেখেছিলাম। তো হোটেলটা খুঁজতে খুঁজতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছে, একদম কাছেই ছিল কিন্তু আমরা বুঝতে পারিনি। এখানে আমাদের প্রায় কুড়ি মিনিটের মতো লেগে গেছে এই হোটেলটা খুঁজে বার করতে। তো এখন বেলা প্রায় একটা বেজে গেছে, আর আমরা আসার সময় রাস্তায় একটা ধাবায় সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এখন আমরা রুমে ঢুকেই আমরা আবার ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব। তো আমরা এসে গেছি হোটেলে, দেখো। তো তোমরা সবাই জানো যে কোনো হোটেলে থাকতে গেলে কিছু দরকারি কাগজপত্র এগুলো দেখাতে হয়, তো সেগুলোরই কাজ চলছিল এখানে। তারপরেই আমরা চলে যাব যে যার রুমে। তো এদিকে দেখো কি সুন্দর, মানে কালকে আমরা যে হোটেলে থেকেছিলাম সেটা থেকেই এই হোটেলটা অনেক সুন্দর ছিল। তো চলো তোমাদের দেখিয়ে দিই আমরা আজকে যে রুমে থাকবো রুমটা। তো ঢুকেই হাতের ডান দিকে ছিল বাথরুম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর দেখে নাও আমরা যে রুমে থাকবো রুমটাও দেখে নাও। তো রুমের ভেতরটাও ছিল খুব সুন্দর, ওদিকে একটা জানালা ছিল, জানালাটাও সুন্দর ছিল। আর এইদিকে এই আয়নাটা। তো যাই হোক, এখন আমরা সবাই ফ্রেশ হয়ে নেব, কারণ তাড়াতাড়ি আবার বেরিয়ে পড়তে হবে।
তো আগে সুদিকেই স্নানটা করিয়ে নেব, কারণ আগে যদি ওকে স্নানটা না করাই আমি তাহলে এসে দেখবো বিছানায় উঠে গেছে, সোফায় উঠে গেছে। তো তাই আগে ওকে আমি ফ্রেশ করে নেব, তারপর আমি নিজে ফ্রেশ হয়ে আসব। তো ওকে আমি স্নানটা করিয়ে দিয়ে আমি বিছানায় তুলে ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকিয়ে রেখেছিলাম, যেখানে শুয়ে থাকো বাবা, একদম নামানামি হবে না। তো ভিডিও করছিলাম বলে ও রাগ করেছে, দেখো কেন ভিডিও করছি।
একটু বাইরেও, একটু বাইরেও পারে না।
শুধু ন্যাংটা হয়ে। তো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব।
বেরো।
তো দেখো আমরা বের হয়ে প্রথমে যেখানে এসেছি সেটা হচ্ছে শিলংয়ের ডন বস্কো মিউজিয়াম। তো এখানে ভেতরে কোনো ফটো তোলা নিষেধ, এখানে ফটো তুলতে দেওয়া হয় না। তো আমি বাইরের দিকটাই আগে ভিডিও করে রেখেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর যদি ফটো তুলতে হয় তাহলে এক্সট্রা চার্জ দিতে হয়, তো আমরা এক্সট্রা চার্জ দিয়ে তারপরেই আমরা ফটো কিছু তুলেছিলাম, কিন্তু ভিডিও করিনি।
अच्छा ठीक है ठीक है ठीक है, बाहर में कर लो।
তারপর আমরা এসে গেছি ওয়ার্ডস লেক, যেটা এটাও শিলংয়েই, খুব সুন্দর। দেখো এত ভালো লেগেছিল গিয়ে ওখানে, আমরা অনেক এনজয় করেছি সবাই। তো এখানে গেটের ভেতরে ঢুকেই হাতের বাঁদিকে কিছু বাঁশ বেত দিয়ে কাজ করা একটা ছোট রেস্টুরেন্ট, ছোট নয় বড়ই আছে। তো আমরা যখন গিয়েছিলাম তখন সেটা খোলা ছিল না, সন্ধ্যার টাইমে খুলে। তো আমরা যেতে যেতে এদিকে দেখছিলাম খুব সুন্দর, খুব সুন্দর জায়গাটা দেখো। আর হাঁসগুলি দেখো, অনেক হাঁস ছিল ওই লেকের মধ্যে। তো ভেতরে আমরা কিছু জায়গা গিয়ে আরেকটা রেস্টুরেন্ট পেয়েছিলাম, ওখানে আমরা খাওয়া দাওয়াও করেছিলাম, খাবারটাও অনেক ভালো ছিল। তো আগে বলেছিলাম যে আমরা গৌহাটি থেকে আসার সময় আমরা রাস্তায় একটা ধাবায় সকালের খাওয়া দাওয়া করেছিলাম, তো যে কারণে এখন অনেক বেলা হয়ে গেছে, দুটো আড়াইটা বাজে। তো এই এখানে এসে পার্কের ভেতরে আমরা একটা রেস্টুরেন্ট পেয়েছিলাম বলে এখানেই আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। রাজহাঁস, আসো আসো, দেরি হয়ে যাবে। রাই আসো, রাই রাই আসো।
হাই।
দোস্ত আমি দোস্তি।
চলো কমি এদিকে আছে। আমি তো আমি তো
রাম খাই তো এদিক খাই তো গেছে রে।
আরে শেষ তো তারা জানি।
বেয়ামে তুই এখান থেকে,
ওই রে বাপরে হাঁস, বাপরে হাঁস,
বেয়ামে তুই এখান থেকে যাবি গিয়া।
আজ পুরো দূর আছে, কি সুন্দর দেখ।
কত ছোট ছোট বাচ্চা বাপরে, কত কিউট, কত কিউট বাপরে।
চালাইয়া যাও।
ওয়াও,
ওই সাইডে যাই, ওই সাইডে যাই।
কোথায় ডাক?
ও পিছনে দেখো।
ও হ্যাঁ, এখানে অনেক ডাক আছে।
ওই ও সাইডটা লইয়া যাই, ওই সাইড লইয়া পুরা ডাকের কাছে যাইমু।
তারা এই সোজা এই সোজা আবার যান গিয়া।
ওই আয়, তারা ইচ্ছা করে দিছে, তুমি কতক্ষণ চালাইবে, পরিশ্রম তো।
তুমি ওই দিকে বাড়ি লাগলোই না।
না না, বাড়ি লাগিয়েও কিচ্ছু কি এটা কি তার রাজধানী এক্সপ্রেসের মতো জার্নি।
এই দিদি,
বৌদি রে, তুমি এটা তুমি বাটফারি করাই পেট্রোল মারাত তোমার আমার আমার পেটের সব হজম হজম করাইয়া তুমি মানে এই আবার খাওয়াইতে হইবে বেটা, সব হজম হয়ে গেছে।
হ্যাঁ কিতা কইবার পারে করতাম না, আমি আইতো দিতা আছি তো। ও তারা লাগতো না, আমি করছি।
আর সুমন, তোর বউয়ে পেট্রোল মারে না, আমার দিয়ে মারার
আমারে করো, আমারে কেউ করো না।
বাবা আমি দেই।
দেও না, পারবে না
তো শেষ আমাদের বোটিং করা। তো এখানে এসে আমরা একটা জিনিস দেখেছিলাম, এখানে খাসি ড্রেস ভাড়া করে পরা যায়, তো দেখে খুব ইচ্ছে হয়েছিল। তো এখন আমরা মিলে সেখানেই যাব, দেখা যাক কি হয়। খাসি ড্রেস পরার স্বপ্ন অনেক দিন ধরেই আমার, সবাইকে দেখি যে ওরা খাসি ড্রেস পরে ছবি উঠছে, তো আমারও অনেক স্বপ্ন, দেখা যাক কি হয়।
আমারে। আচ্ছা আয়ো,
স্টার্ট নি।
স্টার্ট। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে দাঁড়াও রে।
তো যাই হোক, আমরা খাসি ড্রেস পরেও নিয়েছি। এদিকে দেখো আমরা একটু ভিডিও করছি আর ইচ্ছে মতো ফটোও তুলেছি। তো সব থেকে আমাদের আনন্দটা আজকে খাসি ড্রেস পরেই হয়েছিল, সবাই খুব খুশি ছিলাম।
হয়েছে, আমারটা হয়েছে, আমি পিছন দিকে ঘুরে না।
তারপর আমরা এসে গেছি, এখন রাত দশটা বাজে, খাওয়া দাওয়া সব কিছু সেরে সবাই আমরা একটা রুমে, জয়দার রুমে গিয়েছিলাম। সেখানে বাচ্চাগুলো অনেক মানে খুব এনজয় করেছিল আমাদের শিলং যেদিন আমরা ছিলাম সেদিন রাত্রে। তো টাটা সবাইকে, কালকে আবার দেখা হবে। কালকে আমরা যাব ডাউকি, ডাউকির জন্য রওনা দেব। তো ডাউকি যাবার পথে আমরা আরও অনেক কিছু দেখব, তো সবাই সঙ্গে থেকো। Tata, good night.